চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না। কারণ আমি আমার শিক্ষার্থীকে, আমি নিশ্চিত যে আমাদের কোনো সচেতন শিক্ষকই তার শিক্ষার্থীদেরকে এটা শিখাবে না যে তুমি একজন মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করবে। এক্ষেত্রে আমি কিছুটা নিজের কাছে মানে ই থাকি, আরাম পাই, স্বস্তি পাই। কারণ আপনি জানেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও এরকম একটি ঘটনা ঘটেছে। সেইখানে ছাত্রলীগের একজন চিহ্নিত, আমি বলবো যে তার বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, সেই অভিযোগকারী হলেও তাকেও কিন্তু এভাবে পিটিয়ে মারা হয়েছে, যেটা কিন্তু কিন্তু কোনোভাবে কাম্য না। এবং আমরা কিন্তু পনেরো জন শিক্ষক উপাচার্যের সাথে দেখা করেছি, সাময়িকভাবে তাদেরকে বরখাস্ত করা হয়েছে, জাহাঙ্গীরনগরের কথা বলছি, এবং আমরা কিন্তু তার প্রতিবাদ করেছি। কিন্তু এটা খুব দুঃখজনক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন এই ঘটনাটা ঘটেছে, কেন কোনো শিক্ষক সেখানে সামনে আসেন নাই? কেন কোনো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখন পর্যন্ত যারা এই ঘটনাটা ঘটালো তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন নাই? উপরন্তু তারা আছেন রাজনীতি বন্ধকরণের রাজনীতি নিয়ে, হ্যাঁ, রাজনীতি বন্ধকরণের রাজনীতি নিয়ে। তো সেইটা আমার জন্য ভীষণ রকমের দুঃখজনক। শিক্ষক হিসেবে আমি মনে করি যে আপনি যে মর্মান্তিক পরিসরে একটা মানুষকে যে যে বলছে যে আপনি নিজেই বলছেন যে মানসিক ভারসাম্যহীন মানুষ, তাকে খাওয়াচ্ছেন, তার বাসায় ফোন করছেন, হ্যাঁ, সে তার মামার নাম্বার দিল, মামা তো বোনের সাথে কথা বলছেন, এবং তার কাছে আবার আপনি টাকা অর্থ ডিমান্ড করছেন, বলছেন যে এই টাকাটা দিতে হবে। সেই মানুষটাকে আপনি পিটিয়ে এভাবে মেরে ফেলতে পারেন না। আপনি কি করেন, আপনি কোন দলের, এটা না আমার দেখার বিষয়ই না। আপনি সমন্বয়ক, আপনি ছাত্রদল, আপনি ছাত্রলীগ, আপনি কার কি, এটা কোনো কিছু আমার জন্য ম্যাটার করে না। ম্যাটার করে আমি আমার দেশের মেধাবী ছাত্রদেরকে এইটা তাদের কাছে প্রত্যাশা। তারা কই বলবে যে বিচার বহির্ভূত সকল হত্যাকাণ্ডের বিপক্ষে আমাদের অবস্থান। আপনি বিচার বহির্ভূতভাবে কাউকে মারতে পারেন না, ধর্ষককেও মারতে পারেন না, আপনার কোনো এখতিয়ার নাই। আর সেখানে একজন সাধারণ মানুষকে মেরে ফেলা, এটা তো ভীষণ রকমের ব্রুটালিক, মানে এটা অমানবিক না, এটা খুবই ব্রুটালিক। এবং আমি খুবই মর্মাহত যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পক্ষ থেকে আমার নজরে বা দৃষ্টিতে এখন পর্যন্ত যে আসে নাই। তবে আমি আশাবাদী, আমি শুনে আমি জানি, যতটুকু আমি শুনেছি যে আজকে এই এগারোটা সাড়ে এগারোটার দিকে আপনার সম্ভবত শিক্ষক নেটওয়ার্কের একটা সমাবেশ হওয়ার কথা, সেটা হয়েছে কিনা হচ্ছে কিনা সেই বিষয়ে আমি জানি না, কিন্তু আমি প্রত্যাশা করব যে এই বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন, যে কোনো সচেতন মানুষ, যে কোনো সচেতন নাগরিক, তারা তো কথা বলবেনই বলবেন, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আগে এই হত্যাকাণ্ডের বিচার ব্যবস্থা আগে নিতে হবে, তারপরে সে অন্যান্য জিনিসপত্র শুরু করবেন। কারণ উনি যদি আজকে এই হত্যাকাণ্ডের বিচারটা না করতে পারেন না, আপনি লিখে দিতে পারেন আগামী দু তিন মাসের মধ্যে এইভাবে mob killing, not mob justice, এরকম মব কিলিং অথবা এই মব পুলিশিং অথবা মব টার্গেটিং। যখন মব কাকে বলে, যখন আপনি যখন কাউকে টার্গেট করেন তখন তো এটা পরিকল্পনা, ওটা তো মব না, ওটা তো পরিকল্পনা করে তাকে আপনি মারছেন। এখন এই যে আপনারা এখানে এতজন মানুষ আছেন, আপনারা যদি এখন পরিকল্পনা করে কাউকে অ্যাটাক করেন, ওটা তো মব না, ওটা তো প্ল্যান্ড, প্ল্যান্ড মার্ডার। তো এই প্ল্যান্ড মার্ডারকে যদি আপনি এখনই প্রতিহত না করতে পারেন, it could be threatening for other students যারা নর্মাল মানে জীবনযাপন করে, কোনো রাজনৈতিক মতাদর্শের সাথে যুক্ত না, সেই সকল শিক্ষার্থীদের জন্য থ্রেটেনিং হতে পারে। আবার আপনার শিক্ষকদের জন্য কিন্তু থ্রেটেনিং হতে পারে। অমুকে অমুক দলের শিক্ষক, অমুকে অমুক দলের শিক্ষার্থী, এটা বলে আমি আপনাকে মারার একটা বৈধতা তৈরি করে ফেলতে পারলাম। এই এই যে ডেঞ্জার, এই ডেঞ্জার যদি আপনি না বুঝতে পারেন, তাহলে এটা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের জন্য অত্যন্ত আত্মঘাতী।
ধন্যবাদ।
ঠিক আছে?
আচ্ছা আপু, আ,
একটু আপনার পরিচয়টা একটু দিয়ে
আমার নাম ডক্টর স্নিগ্ধা রেজওয়ানা, সহযোগী অধ্যাপক, নৃবিজ্ঞান বিভাগ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
ধন্যবাদ।
আপা আরেকটা প্রশ্ন আছে আমার। ভাই আপনার হচ্ছে?
আমাদের হয়ে গেছে।
শেষ শেষ
আচ্ছা,
এটা দিয়ে দেন।
ও দিয়ে দিব, নেন।
হ্যাঁ, ঠিক আছে।
শেষ শেষ শেষ, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি বলেন
প্রশ্নটা শেষ হয়নি আমার, মানে উনি আগেই চলে গেছে।
বলেন বলেন। এটা
আচ্ছা
এটা কার ভাইয়া? বলেন বলেন তাড়াতাড়ি বলেন ভাই।
আচ্ছা, আ, এই যে তোফাজ্জল হোসেন আহ, মৃত্যু বাদ খেয়ে ওনার যে আহ, মেরে ফেললো, মেরা মারার পরে আপনার সোশ্যাল মিডিয়াতে সবাই আহ, ছাত্র রাজনীতি নিষিদ্ধ ব্যাপারে সবাই মতামত দিচ্ছে, এটার বিষয়ে আপনি কি বলবেন?
না দেখেন, আমি বলেছি যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার আলাপটা খুব পার্শিয়াল ট্রুথ, এটা জনগণকে বোকা বানানোর নতুন রাজনীতি। হ্যাঁ, রাজনীতির ঊর্ধ্বে কোনো মানুষ নাই, রাজনীতির ঊর্ধ্বে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই। আপনি মিডিয়া কর্মী, আপনাদের এখানে রাজনীতি আছে, আপনার মিডিয়া হাউসের মধ্যে রাজনীতি আছে, আপনার বাসার মধ্যে রাজনীতি আছে। আপনি যদি এখন ছাত্র রাজনীতি বন্ধ করার মানে এটা করেন যে আমি যেই ছাত্র সংগঠনগুলোকে চিনি, অর্থাৎ আমি ছাত্র দলের রাজনীতি বাদ দিব, ছাত্র লীগের রাজনীতি বাদ দিব, শিবিরের রাজনীতি বাদ দিব, অথবা আমি ইউনিয়নের রাজনীতি বাদ দিব, এইসব রাজনীতি বাদ দিব, কিন্তু আমার রাজনীতিটা আমি ঠিকই করব, সমন্বয়কের রাজনীতি করব, বৈষম্য বিরোধী ছাত্রের ব্যানারে আমি রাজনীতি করব, বা আমি কোনো পার্টিকুলার মতাদর্শের রাজনীতি করব। আমি বলবো যে এটা তো রাজনীতি না, এটা হচ্ছে দিনই। হ্যাঁ, এটা তো রাজনীতি, আরেক দফায় রাজনীতি। আপনার পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ক্লাব ফরম্যাটে নানা ধরনের রাজনৈতিক সংগঠন থাকে। রাজনীতিকে আপনি, আমি বলবো যে আমাদের ছাত্র রাজনীতি কোন পর্যায়ে যেতে পারে সেইটার নীতিমালা তৈরি করা যেতে পারে, যে বিশ্ববিদ্যালয়ে যদি কোনো ছাত্র সংগঠন থাকে সেই ছাত্র সংগঠনকে ওই ওই নীতির আওতায় আসতে হবে, তা না হলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। আপনি যখন এই নীতিমালাতে আসবেন, আপনি যখন এই ব্যবস্থার মধ্যে আসবেন, তখন সেটা অনেক বেশি ফ্রুটফুল হবে। আর বাংলাদেশের মতো রাষ্ট্রে যেখানে আপনার বাউান্ন বলেন, উনসত্তর বলেন, একাত্তর বলেন, অথবা এই জুলাই বলেন, সব আন্দোলনেই যেখানে ছাত্রদের জয় জয়কার, সেখানে যদি আপনি ছাত্র রাজনীতি বন্ধ করে দেন, সেটা আসলে খুব একটা ফলপ্রসূ হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।